প্রায়শই আমাকে একটা প্রশ্নের উত্তর দিতে হয় যে আপু আপনার এত কাজের পরেও আপনার হাত পায়ের ব্রাইটনেস এত সুন্দর থাকে কি করে? সেই গোপন সত্যটাই আজকে আপনাদের সামনে প্রকাশ করব। আর তার সাথে আরেকটা গোপন সত্য তথ্য প্রকাশ করব। আমাদের এই অ্যাঞ্জেল নাইট লোশনটা বা ডে লোশনটার কিন্তু কপি বের হয়েছে, তো সবাই একটু সাবধান থাকবেন। আগে আমি এই কপিটা নিয়ে আলোচনা করি, কারণ অনেক আপুরাই আছেন যারা ভিডিওটা না টেনে চলে যান ভিডিওটা না দেখে, তারা অবশ্যই সাবধান থাকবেন। অ্যাঞ্জেল নাইট লোশনটা আমাকে কয়েকদিন যাবতই কয়েকজন আপু দিয়েছিল ছবি যে আপু দেখেন আপনাদের নাইট লোশনটার মতন সেম, কিন্তু সেইটার উপরে যে কপিটা বের হয়েছে সেটার উপরে কিন্তু একটা কাগজের একটা কাভার দেয়া থাকে, কিন্তু এই ইনটেকটা থাকে না। আর আমাদের হচ্ছে আমরা কারখানা থেকে ঠিক এভাবে তিনটা করে আমাদের প্যাকেজিং করে করেই দেয়, তো আমাদের কিন্তু ওই কাগজের ওই কপিটা নাই। আর এইটা কিন্তু আসল লোশনটা হচ্ছে এইটা, আর ওইটা কিন্তু নকল লোশন, ওইটা কিন্তু এই লোশনটার কপি। ঠিক এই 2 বছর পরে আমাদের অ্যাঞ্জেল নাইট লোশনের কপিটা বের হয়েছে, তো সবাই একটু সাবধান থাকবেন। এখন আসি মূল কথায়, যে ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে আমাকে অনেক আপুরাই মেসেজ করে লেখেন যে আপু আপনার হাত পায়ের কালার এত সুন্দর, আপনি কি করে আপনার বডির স্কিন কেয়ার করেন? তো বডির স্কিন কেয়ার করার জন্য যেমন আমি আমাদের গোল্ড সুথিং জেলটা বা মিল্ক সুথিং জেলটা যেভাবে আমি হোল বডিতে অ্যাপ্লাই করি, তারপরে হচ্ছে আমাদের উপটানটা দিয়ে যেভাবে গোসলের সময় হাত পাও স্ক্রাবিং করি, ঠিক সেইভাবে কিন্তু আমি ডে লোশনটা ইউজ করি দিনের বেলাতে। স্কিনটাকে ময়শ্চারাইজ করে, স্কিনটাকে নরম করে, খুবই সফট করে, খুব হেলদি করে, ভিতর থেকে মৃত কোষগুলোকে সজীব করে এবং স্কিনটাকে কিন্তু ফ্লোলেস করে, বয়সের ছাপ কমায়, কুঁচকে যাওয়া স্কিনটাকেও কিন্তু টান টান করে আমাদের এই লোশনগুলোতে। তো এইটা হচ্ছে সেই ডে লোশন, যে ডে লোশনটা খুবই ভালো, যেটা আপনার স্কিনটা ময়শ্চারাইজেশন করে। মানে প্রত্যেকটা মানুষের স্কিনে কিন্তু একটা ময়শ্চারাইজার খুবই দরকার, হোল বডির স্কিন কেয়ারের জন্য বলেন এবং হচ্ছে আপনার মুখের স্কিন কেয়ারের জন্য বলেন। তো এই ডে লোশনটা কিন্তু 3 in 1, স্কিনটা ময়শ্চারাইজ করবে, স্কিনটা আপনাকে সফট এবং স্মুথ করবে এবং স্কিনটা কিন্তু লাইট করবে এবং টান টান হেলদি যে একটা আছে না, মৃত কোষগুলোকে সজীব করে স্কিনটাকে টান টান করে, বয়সের ছাপ দূর করে, সেটা করবে। তারপরে আসি হচ্ছে আমাদের এই নাইট লোশনটা। নাইট লোশনটা কিন্তু অনেক ভালো একটা লোশন। নাইট লোশনটাও কিন্তু অনেক বেশি হেলদি একটা লোশন, যে লোশনটা আপনার স্কিনের সমস্ত স্পট দূর করবে, আপনার সিক্রেট পার্টে, এই যে সিক্রেট পার্টে যে স্পটগুলো থাকে সেগুলো কিন্তু ক্লিন করবে। হাত পাও ঘাড় গলাতে আপনি ইউজ করতে পারবেন, বডির যে কোনো পার্টে আপনি ইউজ করতে পারবেন কোনো রকমের ক্ষতি ছাড়া। এটা কিন্তু কেমিক্যাল ফ্রি, খুবই ভালো একটা lotion, body lotion, night body lotion. এটা কিন্তু অ্যাঞ্জেল, আমি কিন্তু এটার নাম দিয়েছি অ্যাঞ্জেল ম্যাজিক টাচ, যেটা জাস্ট আপনি টাচ করলেই বুঝতে পারবেন। অনেক সময় দেখবেন অ্যালার্জি, খুজলি, প্যাস্টার মানুষের স্কিনে অনেক স্পট পড়ে থাকে পায়ে হাতে, ওই স্পটগুলোও কিন্তু চলে যায়। তারপর স্কিনটাকে লাইট করে, হেলদি করে, টান টান করে, স্কিনে যে বয়সের ছাপ থাকে, কুঁচকে যাওয়া যে অভ্যাসটা থাকে সেটা চলে যায়। আঙ্কেল আন্টিদের যে নামাজে পড়ে যে টাকনু গিরাতে যে কালো কালো স্পট পড়ে যায় সেগুলোও কিন্তু আমাদের এই নাইট লোশনটা যায়। নাইট লোশনটা ফর্সাও করে, দাগও যায়, কিন্তু আপনার এই যে ডে লোশনটা কিন্তু ফর্সা করে না, দাগ যায় না, কিন্তু স্কিনটা আপনার হেলদি করবে, স্কিনটা টান টান করবে, বয়সটা বোঝা যাবে না, কুচকে যাওয়া ভাবটা দূর করবে, স্কিনটা লাইট এবং ফ্লোলেস করবে, হেলদি করবে, স্কিনটা ময়শ্চারাইজার করবে, স্কিনটা একটা মাখনের মতো বাটারি একটা স্কিন দেবে। আর আমাদের নাইট লোশনটা কিন্তু এত কিছু করার পরেও কিন্তু স্কিনটা ফর্সাও করবে, দাগও দূর করবে। তো অবশ্যই আপনারা আমার মতো, আমি কিন্তু এই লোশনগুলো ইউজ করি, তো আমার মতো যারা স্কিনটাকে হেলদি করতে চান এবং স্কিনটা সবসময় হাত পায়ের স্কিন, বডির স্কিন হেলদি করে রাখতে চান, তারা কোনো বডি ক্রিম না ব্যবহার করে অন্তত একটা করে লোশন খুবই রিজনেবলে দিচ্ছি। আর আমার কাছে কিন্তু মেইন কপিটা পাবেন, এটা কিন্তু নকল না, কারণ আমি আপনাদের নকল এবং আসলের পার্থক্যটা বুঝিয়ে দিলাম। যেটা নকল সেটা কিন্তু শুধু এক পিচ এক পিচ করে কাগজের কৌটার মানে প্যাকেটের ভিতর করে দেয়া আছে। আমাকে আজকে একটা আপু ভিডিও দিয়েছিল, আমি ভিডিওতে দেখেছি যদিও। আর হচ্ছে এইটা কিন্তু আমাদের একদমই ইনটেক্ট করা, এভাবেই কিন্তু আমাদের কাছে আসে আমাদের কারখানা থেকে। তো যারা এখনও বোঝেন নাই, আরও বিস্তারিত বোঝার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। হটলাইন নাম্বার 01729505400, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে কথা বলতে পারেন। এছাড়া সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের যে 6টা 7টা নাম্বার দেওয়া আছে সবগুলো অনলাইনে। Facebook ID Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok ID Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol, এই সমস্ত জায়গায় কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আমাদের সাথে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।